শোনো, তুমি যাবে, হ্যাঁ, আর আমি এখন মুখ ধুয়ে এসে যেন তোমাকে এখানে দেখতে না পাই, বুঝেছো? যাও।
কিভাবে আটকাবো আমি এদের?
আচ্ছা মাঠান, কাল রাতে যে মেয়েটা এসেছিল আপনি কি তার কোনো খোঁজ খবর নিয়েছেন? ও ঠিকঠাক বাড়ি পৌঁছেছে কিনা সে খোঁজটা নিয়েছেন? বলি আমারই চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, আপনি এভাবে এতটা নিশ্চিন্তে কি করে দাঁড়িয়ে আছেন? নাকি গণবিবাহ দিয়ে আপনার সমস্ত দায়িত্ব সারা হয়ে গেছে? আর আমি তো এটাই বুঝতে পারছি না, আপনি যাদের সাথে ওর সম্বন্ধ করেছেন কেমন মানুষদের সাথে সম্বন্ধ করেছেন মেয়েটার? ওই মানুষগুলো ওই মেয়েটাকে রাত্রিবেলা এভাবে একা একা কি করে ছেড়ে দিল? একা একা গাড়ি ছাড়তে চলে এলো মেয়েটা। বলি পাত্রের সাথে বিয়ে দেওয়ার আগে ঠিকঠাক খোঁজ খবর নিয়েছিলেন তো যে পাত্র কেমন? নাকি সেটা করারও কোনো সময় পাননি আপনি?
তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না বৌমা, ওর ব্যাপারে যা করার আমি করব।
হ্যাঁ আপনি করলেই ভালো, নাহলে আমাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। ওর ব্যাপারে কোনো খবর পেলে আমাকে অবশ্যই জানাবেন।
কি করে খবর পাবো? না, তারাকে ফোন করে লাভ নেই। ও মেয়ে কাল রাতেও আমাকে কিছু খোলসা করে বলেনি, আজও বলবে না। আমাকেই খোঁজ খবর করতে হবে।
আমাকে খালি হাতে ফেরত পাঠিয়েছেন ওই অঙ্কনবাবু। বলেছে গাড়ি উনি দেবেন না, উনি গাড়ি নিজে চালাবেন।
জ্বালা, এই জ্বালা, একবার শিগগির আয় তো দেখি।
হ্যাঁ মাঠান।
এই ড্রাইভারকে একবার তাড়াতাড়ি আসতে বলতো।
ড্রাইভার তো এখনো আসেনি বোধহয় মাঠান।
এখনো আসেনি?
ওই মাঝরাতে যে গাড়ি ফেরত এসেছে সেটা তো জানানো হয়নি তাকে। তো এত সকালবেলা তার খোঁজ করছেন কেন? কোথাও বেরোবেন আপনি?
না না, আমি কোথাও বেরোবো না, ওর থেকে আমার একটা খবর নেওয়ার আছে। আরে ড্রাইভার তো কালকে তারাদেরকে ছাড়তে ওর শ্বশুর বাড়িতে গিয়েছিল, তাহলে নিশ্চয়ই বাড়িখানা চিনে এসেছে। ওর কাছ থেকে ঠিকানা নিয়ে আমি একবার নিজে যাবো ওই বাড়িতে।
ড্রাইভারের খোঁজ পড়েছে, এবার তো বিজয়া ললিতাদের বাড়ি পৌঁছে যাবে। সে তো কিছুতেই হতে দেওয়া যায় না, তাহলেই তো আমি শেষ। কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
তুই এক কাজ কর, তুই ড্রাইভারকে এখনই একটা ফোন কর তো।
হ্যাঁ,
কি রে জ্বালা, কার খোঁজে ছুটছিস?
আমাদের ড্রাইভার।
সে কি, ড্রাইভারকে পাবি কি করে? সে তো কাল রাতে ছুটি নিয়ে দেশে চলে গেছে। বলে গেছে কি জরুরি কাজে তাকে যেতে হচ্ছে, কদিন ফিরতে দেরি হবে।
দেশে চলে গেল? আর কই, আমাকে তো কাল রাতে সেরকম কিছু বললো না।
তোমাকে বলেনি, কিন্তু আমাকে কাল রাতে বলে গেছে। তোমরা সন্ধ্যাকে নিয়ে এত ব্যস্ত ছিলে যে আমি আর বলার ফুরসত পাইনি, ভুলেও গেছিলাম। দাঁড়াও না, আমি দেখছি ফোন করে যদি ড্রাইভারকে তাড়াতাড়ি আনানো যায়।
তবে ফোনেও যে পাবো এমন নিশ্চয়তা কোথায়? কারণ একবার বলেছিল, আমার মনে পড়ছে, যে দেশের বাড়িতে ওর ফোনে টাওয়ার পাওয়া ভারী মুশকিল হয়। তাও দেখি যদি পাওয়া যায়।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।